NEPAL কে হারিয়ে সুপার এইট নিশ্চিত করেছে BANGLADESH. কিংস্টনে টাইগার ব্যাটাররা খুব একটা সুবিধা করতে পারেননি, তবে অল্প পুঁজিকেও জয়ের জন্য যথেষ্ট বানালেন বোলাররা। একুশ রানের জয়ে ফিল্ডারদের কৃতিত্ব দিলেন BANGLADESH এর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। কিংস্টনে টসে হেরে আগে ব্যাট করতে নেমে উনিশ ওভার তিন বলে একশো ছয় রানে অল আউট হয় BANGLADESH. দলের হয়ে সর্বোচ্চ সতেরো রান করেন সাকিব আল হাসান। জবাবে খেলতে নেমে উনিশ ওভার দুই বলে পঁচাশি রানে অল আউট হয় NEPAL. ম্যাচের পর সংবাদ সম্মেলনে শান্ত বলেন, প্রথম দশ থেকে পনেরো ওভার ব্যাট করে আমরা বুঝতে পারছিলাম যে এই উইকেটটা ট্রিকি। তারপর যখন আমরা এই রানটা করেছি, প্রত্যেকটা প্লেয়ার বিশ্বাস করছিল যে এই রান ডিফেন্ড করা সম্ভব। সত্য কথা, জিতে গেছি বলে তাই বলছি না। ব্রেকের সময় যখন একসাথে প্লেয়াররা কথা বলছি, সবার মধ্যে বিশ্বাস ছিল যে আমরা এখান থেকে ম্যাচটা জিততে পারি। কাজটা সহজ করে দিয়েছে বোলাররা। Tanzim Sakib খুব ভালো শুরু পেয়েছে পাওয়ার প্লেতে, চার ওভারই দারুণ করেছে। মুস্তাফিজ উনিশ নম্বর ওভার উইকেট মেডেন। পুরো বোলিং ইউনিট যেভাবে বল করেছে দারুণ ব্যাপার। আমি কৃতিত্ব দেব ফিল্ডারদের। ফিল্ডাররা যেভাবে বেশ কয়েকটি বাউন্ডারি সেভ করেছে, বিশেষ করে রিশাদ পয়েন্টে কয়েকটা ভালো ক্যাচ নিয়েছে, বাউন্ডারি সেভ দিয়েছে। আসলে নতুন বলে আমরা ভালো করছি। মাঝে তাদের দুই ব্যাটার ভালো ব্যাটিং করেছে। আমরা চেয়েছিলাম আরও কিছু উইকেট নিতে। মাঝে তারা রান তুলেছে অনেক, তবে আমাদের বিশ্বাস ছিল আমরা কামব্যাক করতে পারবো এবং পরে তাই করে দেখিয়েছি।